আখেরাত কবরের ফিকির আখেরাতের ফিকির মৃত্যুর ফিকির আমি আর তুমি ভাই জোয়ান ছেলেরা বাবা মনে রাখো আব্বা তুমি আমি যদি সবাই মিলে এটা বুঝে নিতাম যে খাইয়া পইরা দুনিয়া সমান সমান দুনিয়া এরপরে আর কিছু নাই মৃত্যু মানে শেষ মৃত্যু মানে হারিয়ে যাওয়া মৃত্যু মানে নিশ্চিহ্ন হয়ে যাওয়া নারে ভাব আল্লাহ তালা বলছেন বান্দা মৃত্যু মানে নিশ্চিহ্ন না মৃত্যু মানে আমি আল্লাহর কাছে ফিরে আসা মৃত্যু মানে আমার কাছে আসা আমার কাছে কলিয়া তাওয়াফাকুম মালাকুল্মৌ আল্লাহ দি বুক্খিলা বিকুম সুম্মা ইলা রব বিকুম তুমি জাউল আল্লাহ কোরানে বলেন হে নবী আপনি বলে দেন তোমাদের সকলকে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেস্তা মালাকুল মৌত আজরাইল তোমাদের মৃত্যু ঘটাবেন এবং অতপর তোমরা সকলেই ইলা রব্বিকুন্তুর যাউন তোমাদের রবের কাছেই ফিরে মৃত্যু মানে হারিয়ে যাওয়া মৃত্যু মানে আল্লাহর কাছে ফিরে যাওয়া কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন ফাকাশাফনা আনকা গিতা আকা সরুকালিয়াও মাহাদিদ আল্লাহ বলে মৃত্যু মানে তোমার চোখে তোমরা মনে করেছ মৃত্যু মানে এই লোকটা চোখ বন্ধ করে ফেলছে আর কিছু দেখে না আল্লাহ বলে না বান্দা দুনিয়ার এই অংশ থেকে আমি তার চোখ বন্ধ করছি মৃত্যু মানে আমি তার চোখ আগে চাইতে পাওয়ারফুল করে দিয়ে কবর থেকে এবার এমন চোখ খুলে দিছি যে কবরের মাটির থেকেই সে জাহান্নাম পর্যন্ত দেখতে পারে এই জন্য মৃত্যুর মাধ্যমে মানুষের চোখের দৃষ্টি কমে না আজ তোমার চোখের দৃষ্টি তীক্ষ্ণ আরো বেড়ে গেল বেড়ে গেল এখন তো আমি আধা কিলো দেখি না কিন্তু মৃত্যুর পরে চোখ বন্ধ করার পরে দুনিয়া থেকে কবরে গেলেই মানুষ কবর থেকে এই চোখ দিয়েই জান্নাত কিংবা জাহান্নাম সরাসরি দেব চোখের পাওয়ার বেড়ে যাবে চোখের দৃষ্টি বেড়ে যাবে এই জন্য মৃত্যু মানে হারিয়ে যাওয়া এই একই কথা আল্লাহ বারবার বলছেন বারবার আমরা হুজুররা আমরা মোল্লা আমরা মৌলবি আমরা এই হুজুর আমরা জীবন আপনাদেরকে আখেরাত কবর মৃত্যু পরকাল এ কথা মনে করাই কেন অনেক মানুষ বিদ্রুপ করে হুজুরদের কাছে আর কোনো কথা নাই কেবল কবরের কথা কয় কেবল আখেরাতের কথা কয় হ ভাইয়া আর কোনো কথা নাই ডাক্তারের কাছে কেবল চিকিৎসার কথা ইঞ্জিনিয়ারের কাছে কেবল বিল্ডিং প্ল্যানিংয়ের কথা রাজমিস্ত্রির কাছে কেবল ইট বালু সিমেন্টের কথা কাঠ মিস্ত্রির কাছে কেবল কাঠ টিন জলুই ফেরেক এটারই কথা যে যেই কাজ করে তাকে ওই কথা বললে ওইটাই মানায় সে অন্য কথার পণ্ডিতি করলে এটা মানায় না মোল্লা মুন্সি মৌলুবি আলেম ওলামা আমাদের জিম্মাদারি আল্লাহর বান্দাদেরকে আখেরাতের দিকে তৈরি করা পরকালের জন্য তৈরি করা আর খোদার অসম এটাই সত্য যে আখেরাতের প্রস্তুতি আখেরাতের চিন্তা এটাই শ্রেষ্ঠ প্রস্তুতি এটাই সর্বশ্রেষ্ঠ চিন্তা আপনি মরে গেল আপনি চিন্তা করেন না আপনার ফুদ বাঁচবেন আমি মরে গেলে অনেক মানুষ আছে না আমি মরে গেলে আমার জি ফুটটি কেমনে জানি চলব আমনের বাপ মরাতে আমনে যেমনি চলছেন এই আমনে মরার পরেও আমনের জিফু তেমনি চলবে আমনে কোনো টেনশন করেন না আমনে এত মিথ্যা বলার দরকার নাই আমনে এত সুদ এত কিস্তি এত বাটফারি সিটারি জিফুতের লেগে করছি না না লোভের কারণে করছেন স্বার্থের কারণে করছেন কোনো সুৎখর মনে রাখবেন স্ত্রী সন্তানের প্রতি দরদি না কোনো কিস্তিখোর যারা কিস্তি নেয় এই হারাম খর মূলত স্ত্রী সন্তানের মায়ায় না লোভে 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 আপনাকে বলে নাই বেটা স্ত্রী সন্তানকে হারাম দ্বারা পালতে হারাম দ্বারা তার সংসার করতে আপনাকে আল্লা বলে নাই নবী বলে নাই রাষ্ট্র বলে নাই মেম্বরে বলে নাই চেয়ারম্যানে বলে নাই এই পৃথিবীর কোনো ফাগলেও বলে নাই আমনের আপনারে সুদ খাওয়াইছে আমনের লোক আপনারে কিস্তি হারাম খোর মিয়া কোন হারামখোরের সন্তান মানুষ হয় না আমি বলে গেলাম লিখিত দিলাম লিখিত সুদখুরের সন্তান মানুষ হয় না খিখের সন্তান মানুষ হয় না ঘুষখুরের সন্তান মানুষ হয় না যদি বলেন মানুষ হইছে আমারে বলেন আমি দেখতে যাব আপনি কি দেখাইবেন মানুষ হয়েছে মানে হেতন পয়সা ইনকাম করে এক লাখ টাকা বেতন পায় এক লাখ টাকা বেতন পাইলে হেতের মানুষ কয় আপনি এটা কে বলছি কোথায় লিখছে কোথায় সে উপার্জনে না শিখছে মিয়া সে পয়সা রোজগার করা না শিখছে আপনার সন্তান টাকা উপার্জন করলে তো মানুষ হয়েছে বলে না এই পৃথিবীর কোনো অভিধানে কোন ডিকশনারিতে কোথাও একথা লেখা নাই যে মানুষ কাকে বলে যে উপার্জন করে টাকা তাকে মানুষ বলে তাকে বলে মানুষ মিয়া কোথায় লিখছে এটা বলেন পৃথিবীর কোথায় লিখছে কথা ইনসান তো ভিন্ন কিছু ইনসান তো ভিন্ন কিছু উপার্জন নিজের খাবারের চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় জিনিস সংগ্রহ এটা তো পিঁপড়াও একটা পিঁপড়াও তো এই পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কি পিঁপড়া পিঁপড়াই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী যে তার ওজনের চাইতো ভারী জিনিস বহন করতে পারে একটা হাতি সমপরিমাণ আরেকটা হাতি কান্দেলতের বোঝেন না কিন্তু একটা পিঁপড়া তার নিজের চাইতে ভারী জিনিস বহন করতে পারে এই জন্য সবচেয়ে শক্তিশালী প্রাণী সে তার অবস্থানের চাইতে বেশি জিনিস এই জন্য ভাইয়া বাবা আখেরাত ভুলবেন না বাবাদের কেউ বলি আমার সাফ কথা একটা লোক আমি তো চ্যালেঞ্জ করছি কোন বাপ একজন বাবা এখানে দাঁড়িয়ে বলেন যে আমি সুদে কিস্তিতে বারো লাখ টাকা লইয়া আমার ফুতেরে বিদেশ ফাটাইছি হুজুর আল্লাহ জানে আখেরাতে আমারে মাফ করে আল্লাহ জানে আমার কবর রাজা মাফ করে দে এই আশায় আপনি এখন খারাপ এনে দাঁড়ায় আপনি ছবি উঠাবেন সবাই ছবি উঠাবেন এবার যে এবার সুদে টাকা লইছে লইয়া কিস্তিতে টাকা নিয়া এবার ফুতেরে বিদেশ ফাটাইছে আল্লাহ জানে উনারে এবার জাহান নাম থেকে মুক্তি দেয় আখেরাতে জানে মাফ করে এই আশায় কিন্তু এটা এখন আসেন এখন আসুন বলেন একজন লোক বলেন বোঝেন না কথা আমার বলেন আপনি সুদে টাকা নিছেন আখেরাতের আশায় কথা বলেন না কেন আপনি কিস্তিতে টাকা নিছেন আখেরাতের আশায় জাহান নাম থেকে বাঁচার আশায় দুনিয়ার লোভে আপনি এটা বুঝছেন আপনার ছেলেটা এখন আমি বারো লাখ টাকা দিলে এটা আমার একটা টাকা উপার্জনের মেশিন আমি একটা মেশিন বইয়ে এলাম এরপরে হেতে টাকা দিলে তা নাই তো বলেন দুনিয়ার আশা ছাড়া সম্পদের আশা ছাড়া বাড়ি করবেন বিল্ডিং করবেন জমি কিনবেন সংসার চালাইবেন বাজার সদাই খাইবেন আফেল মালটা খাবেন এই তো দুনিয়াই হল তো আখেরাত আখেরাত ভুলে গেলেন বাবাও ভুলে গেলেন সন্তানও ভুলে গেলেন আপনার ছেলে উপার্জন একদিন কর্মে না গেলে আপনার মনে গুসা হয় কিরে ফুর্তি কি শুরু করলি কামে নাকা কিন্তু আপনার ছেলে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে একদিনও ফজরের নামাজ পড়ে না একটা দিন পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন জিজ্ঞাসা করেন না ওই ছেলেটাকে জিজ্ঞাসা করেন তুই মানুষ না জানোয়ার পরে বলতে একদিনও তুমি তিনশো পঁয়ষট্টি দিনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি একদিনও ফজরের নামাজ পড়বা না তোমার আল্লাহ নাই তোমারে কেউ বানায় নাই তুমি তলের থেকে বাইর তুমি আসমান থেকে পড়ে গেছ তোমার কোনো সৃষ্টিকর্তা নাই তিনি তোমার কাছে কিছু চায় না তালা একটা বাবা বেনামাজি সন্তান ঘুমায় উমা বেড়ার কোনো চিন্তাই নাই ওনার কোনো ফিকিরে নাই ওনার ফিকির শুধু টাকা চাকরি ব্যবসা দোকানদারি বিদেশ পয়সা এই জীবন বলে না আখেরাত কেমনে ভুলে গেলেন আখেরাত যদি ভুলেও যান তা আখেরাত হবে না কথা বলেন না বলো ছেলেরা বাবা তোমরা বলো তোমরা যারা আজকে মৃত্যু ভুলে গেছ তোমাদের মৃত্যু হবে না তোমরা যারা নামাজ পড়ো না তোমরা তো মৃত্যু ভুলে গেছো তোমাদের যাদের চরিত্র অপবিত্র নারী দেখে উলঙ্গ ছবি দেখলে নারী দেখলে জিনা ব্যবিচারে দৃশ্য দেখলে হারাম নারী দেখলে বীর্যপাত হয় শরীরের মধ্যে আর এই শরীর তখন নাপাক হয় নাপাক জেনা করিলে ব্যবিচার করিলে নারীর সাথে হারাম সম্পর্ক করিলে মদ পান করিলে ব্যবিচার করিলে শরীর নাপাক হয় অপবিত্র হয় অপবিত্র আল্লাহ রসুল সাল্লাম বলছেন

এই অবস্থায় যদি মৃত্যু হয় না ফরমান মনে রেখো সে মৃত্যু কি মৃত্যু হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ও হুয়া কোন ব্যক্তি যখন জিনা করে ব্যভিচার করে কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করে খোদার কসম নবী বলছে সে মোমেন থাকেন লা ইশরবুল খামরা হিনা ইশরবু ও হুয়া নবীজি বলছে যেই নেশাখর মদ পান করে আল্লাহ রাসূল বলছে সে মুমিন থাকে না লা ইসরিকুস সারিকু হিনা ইসরিকু ও হুয়া মুমিন আল্লাহর নবী বলেন যে চুরি করে চুরি করে আল্লাহ কসম নবী বলছে আর চুরি শুধু নামওয়ালা চুরি না যেখানে আপনি কাওরে ওজনে কম দিলেন এটা চুরি না কথা বলেন না কেন রাষ্ট্রের সম্পদ যারা চুরি করে তারা চোর না জনগণের সম্পদ যারা চুরি করে তারা চোর না ভদ্রলোক আপনি কথা তো শুদ্ধ কন একে স্যুট পরা বুট পরা একদম টাই টুই লাগানো আপনি তো বাস পান মিথ্যা কথা বলেন আপনি তো এক খোসা দিয়ে একশো কোটি টাকা মেরে দিচ্ছেন তাহলে আপনি তো শুদ্ধ সু আপনি তো কথা তো শুদ্ধ বলেন এই জন্য বললাম আব্বা দুইটা শব্দ ইংরেজি বলা প্যান্ট পরা স্যুট পরা শুদ্ধ ভাষায় কথা বলা টাকা পয়সা উপার্জন করা এর নাম মানুষ না মানুষ ভিন্ন কিছু ইনসান ভিন্ন কিছু ভিন্ন কিছু যদি বলেন আপনাদের হুজুরদের তো এরকম অনেকের থাকতে পারে ত্রুটি হ্যাঁ থাকতে পারে আমি কি অস্বীকার করছি নাকি হুজুর হিসাব দিবে না কথা বলে না কেন ইমাম সাহেব হিসাব দিতে হবে না ইমাম সাহেব কি ব্যস্ত ট্যান্ডার লোক নাকি তাইলে বক্তা সাহেব কি ব্যস্ত আমি কি এখন ব্যস্ত থেকে আসছি আমি ক্যান্টনমেন্ট থেকে আসছি সাবের বাজার থেকে হিসাব আমাকেও দিতে হবে আপনাকেও দিতে হবে এজন্য আমিও চেষ্টা করি আপনিও চেষ্টা করবেন আমি তো আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি ইনশাআল্লাহ আপনি বলেন আমি বলি আমি পাঁচ অক্ত নামাজ আজকে জামাতের সাথে পড়ছি আপনি দাঁড়ান যুবক ভাই তোমরা তো বলো এই জন্য একজন আরেকজনের কাঁদা ছোড়াছুরি করলে হবে না আপনারও তো দোষ আছে না আপনারও তো দোষ আছে এ কথা বললে হবে না আব্বা আপনার দোষ আমার দোষ প্রশ্ন না আমাদের প্রত্যেকেই আল্লাহর সামনে যেতে হবে আখেরাতে যেতে হবে এই গুনাথ থেকে বাঁচতে হবে গুণার থেকে বাঁচতে হবে প্রতিটা গুনা বাবা প্রতিটা গুনা প্রতিটা পাপ খোদার কসব আল্লাহ নবী বলছেন ইন্নাল ফুজুরা ইহাদি ইলান্নার নবীজি বলছেন উন্মত প্রতিটা গুণা তোমাদেরকে নামের দিকে টেনে নিয়ে যাবে এই নারী ছবি এই নাচ গান এই অস্থিরতা এই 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 মদ জুয়া ঘুষ বেহায়াপনা বোনের দের বেপর্দা জিন্দিগি আহা আপনাদের ঘরে এখন আর আপনারা নিজ চোখে দেখা আপনাদের এক এক মেয়ে আপনাদের বোন আপনাদের কন্যা আপনাদের স্ত্রী বেসামাল বেসামাল মন মতো পোশাক পরে মন মতো জামা গায়ে দেয় কত রঙে কত ডিজাইনে কত ঢঙ্গে সাজে রাস্তায় রাস্তায় ঘোরে বাজারে মার্কেটে প্রতিনিয়ত ঘুরতে থাকে আহারি বাফ কোথায় স্বামী কোথায় ভাই কোথায় আত্মীয় কোথায় অভিভাবক কোথায় তোমাদের যুব এ পিছনে তাকায়ও না পিছনে তাকাবা তোমাদের একটা একটা ছেলেকে আমি বলি বাবা তোমরা এই সমাজের ছেলে আমার কথা মনে রাখো তোমরা যেভাবে আজকে নামাজ ছাড়া এই মোবাইলে আসক্ত হয়ে তোমরা যেভাবে নারী ছবি আসক্ত হয়ে গেছ তোমাদের আগামী দশ বছর পরে আল্লাহ চাহে তো হায়াত দিলে আজকে তোমাদের যাদের বয়স চোদ্দ ষোলো আঠারো বিশ বছর তোমরা প্রত্যেকেই হারাম প্রেম তালাশ করছ তোমরা প্রত্যেকে কোনো না কোনো মেয়ের সাথে সম্পর্ক করতে চাচ্ছ তোমরা নামাজ ছেড়ে দিচ্ছ আমার আব্বা মনে রাইখো আগামী দশ বছর পরে আগামী পনেরো বছর পরে হতে পারে তোমাদের তখন বিয়ের প্রয়োজন হবে তোমার বোনেরও বিয়ে দিতে হবে তোমারও বিয়ে করতে হবে পবিত্র স্বামী তোমার বোনের জন্য একটা নেককার পবিত্র ছেলে কই বাবা তোমার জন্য একটা চরিত্রবান মেয়ে কই পাইবা তোমরাই তো তোমাদের সমাজ শেষ করে দিচ্ছ আমার কথা হাসি দিয়ে উড়াই দিও না একজনও ভাইবো একজন তোমার সমাজ তো তুমি তোমার যদি কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় তো তোমার সমাজের বাকি ছেলেদের কি অবস্থা তুমি যদি নিশি নারী ছবি দেখো তোমার যদি সারাক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি দেখতে মন চায় তোমার স্ত্রী যে হবে তার চরিত্র কি হবে রাবে অবস্ত্রী তোমার বোনের যে স্বামী হবে ওর চরিত্র কি হবে ও থেকে আসবে ও তো আলগা গ্রহ থেকে মঙ্গল গ্রহ থেকে আসবে না ও তো এই সমাজেরই বেড়ে ওঠা মানুষ ও তো এই সমাজের বেড়ে ওঠা মানুষ আমরা এখন নিজেরা বুঝি ছোটবেলায় মাদ্রাসায় আমরাও পড়ালেখা করছি বাবা আর এখন আমরা মাদ্রাসায় পড়াই বাচ্চাদেরকে খুব কষ্ট হয় বেশি কষ্ট হয় বাচ্চাদেরকে এখন পড়াইতে কেন একটা বাচ্চা আপনার তার বাড়িতে গেলে তার চারিদিকে তার বাড়ির চাচা তো ভাই মামাতো তো ফুকাতো জ্যাঠাতো খালাতো ভাই আপন বড় ভাই আপন মা আপন বোন প্রত্যেকের হাতে দেখে একটা একটা বড় মোবাইল সবাই ছবি তুলতেছে ভিডিও করতেছে সবাই আপনার নাটক দেখতেছে এর মাঝখানে এই একটা ছেলে সে তখন নিজের বড় অসহায় মনে করে যে আরে আমার মন মাদ্রাসায় পড়ার কারণে আমারে বন্দি করে রাখছে আমারে জেলখানা দিয়ে রাখছে আমারে আবদ্ধ করে রাখছে আমার জীবনের কোনো সুখ নাই আনন্দ নাই আমার কোনো উল্লাস নাই এই কারণে প্রতিনিয়ত আমরা মাদ্রাসা চালাই বাবা প্রতিনিয়ত বাচ্চাদেরকে অভিভাবক আইসা কাঁধে যে উজুর কোনোভাবে মাদ্রাসায় পড়াইতে পারতেছি না রাখতে পারতেছি না কেবল ছুটে যায় বাচ্চা কেবল ছুটে যায় কারণ চারিদিকের গুনার এই আয়োজন দেখে তাদের নিয়ন্ত্রণ করা একা কষ্ট হয় তুমি বলো বাবা তুমি বল বুঝতে দেখো বুঝতে দেখো বুঝতে শিখো বাবা এই সমাজ নিরাপদ হবে না